আমরা পৃথিবীতে মার খাচ্ছি আমরা মুসলমান নয় বলে। তাহলে আমাদের কাছে কোরআন আমরা পড়তে জানি না, এমনকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাকেও আমরা সঠিক উচ্চারণ করতে জানি না, পড়তেও জানি না। তো আমরা মার খাবো না তো কে মার খাবো? আমাদেরকে বাঁচিয়ে রেখে, আমাদেরকে হেফাজত করে আল্লাহ পাকের দ্বীনের কোনো লাভ আছে? বাপ বেনামাজি, তার পেট থেকে বেনামাজি সন্তান তৈরি হচ্ছে। বাপ কোরআন পড়তে জানে না, তার পেট থেকে কোরআন না পড়নেওয়ালা সন্তান জন্মগ্রহণ করছে। বাপ পাপী, সুদখোর, ঘুষখোর, তার পেট থেকে মুসলমান সন্তান জন্মগ্রহণ করছে ওই গুণ নিয়ে। এই মুসলমানদেরকে হেফাজত করে বাঁচিয়ে রেখে আল্লাহ পাকের লাভ কি? দ্বীনের লাভ কি? কোরআনের লাভ কি? আমরা সকলে এই কথাটা ভাবি। এতক্ষণ শুনলাম, প্রত্যেক দিন কোথায় না কোথায় জলসা হচ্ছে, সমাজের পরিবর্তন কিছুই নেই। যতদিন আমরা আমাদের আমলকে পরিবর্তন করে সঠিকে না আনতে পারবো, ততদিন এই মাস চলছে এবং চলবে। বিশ্বের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সারা পৃথিবীর সংবিধান একদিকে, আল্লাহ পাকের এই কেতাব একদিকে, এর মোকাবেলা করার ক্ষমতা কারোর নেই। শব্দ দৃষ্টান্তহীন, এর অর্থ দৃষ্টান্তহীন, কোরআনের থিওরি মতাদর্শ দৃষ্টান্তহীন। সারা পৃথিবীতে এরকম মতভেদ, মতবাদ কোথায় পাওয়া যাবে? কিন্তু আমরা ছেড়ে দিয়ে ভিখারির বেশে ঘুরে বেড়াচ্ছি। আরে আমরা নবাব ছিলাম তো, আমরা এক সময় নবাব ছিলাম না? নবাব সিরাজউদ্দৌলা, অযোধ্যার নবাব, লখনৌর নবাব, মিশর আমাদের, ইরাক আমাদের, ইরান আমাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে গেলেন, 50 বছরের মধ্যে অর্ধেক পৃথিবীর উপরে আমরা রাজত্ব করেছি, অর্ধেক পৃথিবীর উপরে। এখন আমেরিকার সিদ্ধান্ত চূড়ান্ত, সেদিন আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত হতো। যদি আমরা কোরআনকে বুকে জড়িয়ে ধরেছিলাম, আমাদের বিরুদ্ধে রেজুলেশন করার ক্ষমতা কারোর ছিল না। আমরা যেটা সিদ্ধান্ত নেব সেটাই চূড়ান্ত। উসমানিয়া তুর্কি খেতাবত পর্যন্ত আমাদের এই অবস্থা ছিল 250 বছর, ওটা শেষ, আমরা ভিখারি হয়ে গেছি।
টোটো চালিয়ে ঘুরে বেড়াচ্ছি, পথে পথে ফেরি করে ঘুরে বেড়াচ্ছি। এই কোরআনকে যদি আমরা আমাদের বুকে জড়িয়ে না ধরি, অনেকে ভাবছে হাফেজ হলো কি হলো, কি হলো আপনি বুঝতে পারছেন না। একটা জিনিস সেটা প্রমাণিত হলো, যেটা আল্লাহ পাকের কিতাব, এটা একটা মুজিজা, এটা একটা মিরাকল। আরে একটা ছোট্ট গ্রাম, ছোট্ট গ্রাম, কোন শহরও নয়, সিটিও নয়, কি আল্লাহর কিতাবের মুজিজা! এখানে তিনটে ছেলে হাফেজ, সারা পৃথিবীতে একটা হাফেজ, তাহলে এই তিনজনই তো হলো আজকে। তাহলে সারা পৃথিবীতে একটা কোটি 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 কোটি, এটাতে জীবন্ত একটা কেতাব, এটাই তার প্রমাণ। সারা পৃথিবীর কোন কেতাবের হাফেজ নেই, এটা একটা জীবন্ত কেতাব, এটা একটা মুজিজা, এটা একটা অলৌকিক জিনিস। আমরা যদি এগুলো দেখে জ্ঞান আর শিক্ষা অর্জন না করি, আমাদের সমাজটার পরিবর্তন না ঘটায়, নিজেদের আমলের পরিবর্তন না ঘটায়, আমাদের দিন খুব কঠিন আসবে, খুব কঠিন আসবে। বাগদাদ একটা শান্তির শহর ছিল, মুসলমানের রক্তে পুরো অলি গলি ভরে গিয়েছিল যখন কোরআন চালা ছেড়ে দিয়েছিল। আমাদের মসজিদ চলে যাচ্ছে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই, কোনোই ভাবনা নেই, মনের মধ্যে কোনো দুঃখ নেই, কোনো বেদনা নেই, কোনো হাহাকার নেই, কোনো আহাজারি নেই। একটা মানুষ ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, তাকে জাগ্রত করতে চাচ্ছেন আপনি, প্রথমে কি করবেন? ডাক দেয়, তাই ওঠো ওঠো ওঠো। তাতেও যদি না উঠে আপনি কি করবেন? গায়ে একটু হাত দিয়ে হিলাবেন, আরে উঠ রে, উঠ রে, উঠ রে। তবুও যদি না উঠে, তবুও যদি না উঠে কি করবেন? একটু টানাটানি করে হিচড়া হিচড়ি করবেন, তারপরেও তার ঘুম ভাঙছে না। কি মনে হয় লোকটা বেঁচে আছে?
লোকটা বেঁচে আছে মনে হয়, তার জানাজা পড়ার সময় হয়ে গেছে, তার জানাজা পড়ার সময় হয়ে গেছে। একটা একটা করে আমাদের দিনের নিদর্শন চলে যাচ্ছে, আমরা বেকার, কোনো চিন্তা নেই। তার মানে আমাদের মৃত্যুর সময় এসে গেছে। এবারে আমাদের জানাজা পড়াটুকু বাকি আছে। আমাদের সবচেয়ে বেশি ক্ষতি কে করেছে? CPM party, Congress party, BJP, ইহুদি, নাসারা, কারা আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে? কেউ বলতে পারবেন কারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে? হ্যাঁ, বিজেপি। আমরা তাও জানিনি কে বেশি ক্ষতি করেছে। এ জাতির বেঁচে থেকে লাভটা কি? এ জাতির বেঁচে থেকে লাভটা কি? এ যা দরকার এ নরেন্দ্র মোদীকে দিয়ে হবে না, এর থেকেও একটা জালেম অত্যাচারী আসতে হবে যারা পিটাবে ধরে মুসলমানদেরকে। তখন যদি আল্লাহ মনে পড়ে তো মনে পড়বে, তার আগে এই জাতির আর মনে আল্লাহ আসবে না। ইহুদি, নাসারা, খ্রিস্টান, নরেন্দ্র মোদী কেউ আমাদের ক্ষতি করেনি, আমরা নিজেরা আমাদের ক্ষতি করেছি। আমরা সর্বশ্রেষ্ঠ জাতি পৃথিবীর, আমরা বলছি খাইরে উম্মত। আমাদের আমল খাইরে উম্মত, আল্লাহ রসুলের উম্মতি মদ খাচ্ছে, এক তো সে খাচ্ছে, তোমার এরিয়াতে খাচ্ছে, তুমি একজন মুসলমান, তোমার অন্তরে কখনো চিন্তা এসে যে আমি যে পায়ে ধরে ওই ভাইকে একবার বলি যে ভাই তুই মদটা ছাড়। 10টা গ্রামের যুবক যদি তার পাকে যে আমরা জড়িয়ে ধরি, আশা করা যায় সে তওবা করে মসজিদে আসতে পারে। মরে গেছি আমরা, আমরাই দায়ী, আমরা নিজেরাই আমাদের নিজেদের জন্য দায়ী, কেউ আমাদের জন্য দায়ী নয়। আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা হাদিস ছেড়ে দিয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ছেড়ে দিয়েছি। কালকেই যদি আমরা কোরআনকে কার্যকরী করি, এ পৃথিবী আমাদের, এ পৃথিবী আমাদের, এ পৃথিবী আমাদের। মুয়াজ্জিন যখন আজান দিবে, আমরা যদি নামাজকে কার্যকরী করি, যজন আজকে নামাজ পড়েছিলেন, শুধু এই গ্রামের ওই লোকগুলোর উপরে নামাজ ফরজ ছিল না আরো কারো উপরে ছিল? আর দুজনের উপরে, আর দুজনের উপরে ছিল। আরে এ মরে গেছে কম, জানাজা পড়া ছাড়া আর দুজনের উপরে ছিল তো নাকি? আরে এই গ্রামের প্রত্যেকটা সাবালক সাবালিকা পুরুষ নারীর উপরে নামাজ ফরজ ছিল। যদি আজান দিবার সঙ্গে সঙ্গে আবার বৃদ্ধা বনিতা মিলে মসজিদে এসে জড়ো হয়ে যায়, আমাদের প্রত্যেক দিন ঈদ হবে না? আরে ঈদের দিন এলে কি হয়? Raja Bazar jam, Zakaria Street jam, Park Circus jam, Red Cross jam, 2 ঘন্টা এখন বাস চলবে না, পুলিশ নেমে গেছে, আমাদের পাহারা দিচ্ছে, আমাদের পাহারা দিবার জন্য পুলিশ, ট্রাফিক চারদিকে। আল্লাহর রহমতের ফেরেশতা তো নেমেই গেছে, আল্লাহর রহমতের ফেরেশতা তো নেমেই গেছে। আমাদের প্রত্যেকটা গ্রামের চিত্র যদি 5 দিন ওরকম হয়, আমাদের দিকে তারা চোখে চাইবে, কারোর ক্ষমতা আছে? নরেন্দ্র মোদী বাধ্য হবে আমাদেরকে স্যালুট করতে। ভাববে এরা মানুষ নয়, এরা ফেরেশতা, এরা মানুষ নয় ফেরেশতা। দলে দলে আমাদেরকে সন্ত্রাসবাদী কি বলবে, আমাদেরকে দেখে তারা ঈমান কবুল করবে। যদি সত্যিকারের মুসলমান হয়ে যায়। এই চেতনা আমাদের ফিরছে না, ফলে সারা পৃথিবীতে আমরা মার খাচ্ছি। বিশ্বের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আমাদের কাছে, সারা পৃথিবীর কাছে কিছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমাদের সূরা ফাতিহাতে যা আছে সারা পৃথিবীর কাছে কিচ্ছু নেই। আমাদের সূরা ইয়াসিনে যা আছে সারা পৃথিবীর কাছে কিচ্ছু নেই। আমাদের কাছে সব আছে, উন্নত জীবন ব্যবস্থা আছে, উন্নত ইতিহাস আছে, সবকিছু আছে। কিন্তু আমরা সেগুলো ধারণ না করার জন্য আমরা জানাজা পড়ার জায়গাতে গিয়ে পৌঁছে গেছি, আমাদের জানাজা পড়তে হবে। আমাদের ছেলেরা কোরআন জানে না, কোরআনের মর্যাদা বুঝে না। অনেকে হয়তো ভাবে কোরআনটা পড়ে কি হবে। আরে আমাদের শরীরে একটা প্রাণ আছে না নেই? গবেষণা হয়েছে সে প্রাণটা যে আমাদের মধ্যে আছে এর ওজন কত?
গবেষকদের কথা হলো ওটা 20 থেকে 21 গ্রাম, পুরো শরীরের তুলনায় ওটা কোনো ওয়েট হলো? আরে কোনো ওয়েট হলো? কিন্তু ওই 22 গ্রাম ওটা যদি শরীর থেকে বের হয়ে যায়, যতক্ষণ বেরোচ্ছে না আপনার শরীর পচছে না, যেদিন ওইটা বের হয়ে যায় এবারে পচনশীল হয়ে যান, আপনি পচতে থাকেন, শেষ হয়ে যাবে, পচে গলে হাড় সব কিছু চলে যাবে। কোরআন আমাদের প্রাণ, এটা যতদিন আছে আমরাও বেঁচে আছি, এটা যেদিন চলে যাবে আমরাও শেষ হয়ে যাব। আমাদের যুবক ছেলেরা কতটা যে ইমানদার, আল্লাহর খাতায় ইমানদার আছে কিনা সন্দেহ। আমরা তো ইমান শিখিনি কারোর কাছে। কোন আলেমের কাছে যে একটা যুবক এসে ইমান শিখেছিল, কি বললে ইমানদার হয়, কি শব্দ বেরিয়ে গেলে বেঈমান হয়ে যায়, এটা তো আমি শিখিনি, এটা তো আমি শিখিনি। আমি তো একদম মৃত, মৃত প্রায়, আমার জানাজা পড়ার সময় এসে গেছে। আব্দুল মাজিদ দারিয়াবাদী চরম শিক্ষিত মানুষ, জেনারেল শিক্ষিত, এত কলমের তেজ, তিনি যেই বিষয়ের উপরে কোনো লেখনী লিখতেন কারোর পাওয়ার ক্ষমতা ছিল না, তার সেই লেখনীর সাথে চ্যালেঞ্জ করে, তার যুক্তিটা কেটে দেবে এরকম মানুষ তার যুগে ছিল না। কিন্তু নাস্তিক, কিন্তু সে নাস্তিক, তসলিমা নাসরিন নাস্তিক। আমাদের ঘরের আন্দারে পান্দারে কত লোক এরকম নাস্তিক হয়ে গেছে, সে নিজেও হয়তো বুঝে না। দুজন লোক খুব চিন্তিত হয়ে পড়লেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আর বিখ্যাত উর্দু কবি আকবর এলাহাবাদী। সে এত বড় একটা প্রতিভা সম্পন্ন মুসলিম ছেলে শেষ হয়ে গেল, নাস্তিক হয়ে গেল। কি করে একে ফিরিয়ে আনা যায়, ওনাদের মনে চিন্তা এলো। হঠাৎ একদিন আকবর এলাহাবাদী ওনার সাথে আব্দুল মাজিদ দরিয়াবির দেখা। আকবর এলাহাবাদী বলছেন, আব্দুল মাজিদ শুনো। যে কি বলছেন স্যার? বলে, বলছিলাম একটু যদি কোরআনটা পড়তে। সে হো হো করে হাসছে, বলে স্যার আপনি আর পরামর্শ দেওয়ার কোনো জিনিস পেলেন না। আমি